আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ একটু অন্যরকমভাবেই খাসির মাংসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই তো অনেক রকমভাবে খাসির মাংস রান্না করে থাকেন। আমার মতো করে এইভাবে খাসির মাংস রান্না করে করলে মাংসের কালার যেমন সুন্দর হবে, মাংস হবে সফট ও জুসি, আর গ্রেভির টেস্ট তো খেলে অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে সাতশো গ্রাম খাসির মাংস নিয়েছি, নিয়ে পরিষ্কারভাবে ধুয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে রেখেছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আগেই বেরেস্তা বানিয়ে রেখেছি আর মিক্সিং ছোটো জার নিয়েছি। মিক্সিং ছোটো জারের মধ্যে দিয়ে দেব, অল্প একটু রাখলাম। মিক্সিং জারের মধ্যেই দিয়ে দেব তিন টেবিল চামচ টক দই আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে রেডি করে নিয়েছি। এবার রান্নাতে চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে পাঁচ টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল গরম হয়ে এলে দেব একটা তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, দুই টুকরো ডালচিনি, দুটো লং, একটা জৈত্রীর ফুলের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম, আর ছটা থেকে আটটা মতো কালো গোলমরিচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা হতে দেব। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সব দিয়ে দেব। পেঁয়াজ একটু ভাজা ভাজা হতে দেব। পেঁয়াজ একদম গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার দেব উঁচু উঁচু এক টেবিল চামচ আদা রসুন বাটা। মিডিয়াম ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আদা রসুন পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিয়েছি। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা মাটনগুলো সব দিয়ে দেব। এবার পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে মাংসটাকে কষিয়ে নেব। এবার মাংসের কালারটা চেঞ্জ হয়ে এলেই কালারের জন্য দিয়ে দেব এক teaspoon Kashmiri red chilli powder, half teaspoon হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন ঝাল লঙ্কা গুঁড়ো, বা নিজেদের স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। দেবো আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো।
গুঁড়ো মশলাগুলো দিয়ে এক মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এবার দেব হালকা গরম জল। এইভাবে অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে দিয়ে প্রায় আট থেকে দশ মিনিট মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মাংসকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আগেই যে পেস্টটা রেডি করেছিলাম সব দিয়ে দেব। মিক্সিং জার ধুয়ে অল্প জল দিয়ে দিলাম আর দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো। দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর দেব গরম জল। এবার গরম জল দিয়ে একবার নেড়ে দিয়েই ঢাকা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নেড়ে দিয়ে আবারও অল্প একটু গরম জল দিয়ে আবারও নেড়ে দিয়ে আবারও ঢাকা দেব। দিয়ে এইভাবে কয়েকবার গরম জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে চান তাহলে এই পর্যায়ে প্রেশার কুকারে দিয়ে দেবেন। দিয়ে আন্দাজ মতো জল দিয়ে তিনটে থেকে চারটে সিটি দিয়ে নামিয়ে রাখবেন। আজকে আমি এই কড়াইতেই মাংস সিদ্ধ করে নেব। ফিরে আসছি মাংস সিদ্ধ হয়ে আসার পর। ফিরে এসেছি প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট পর। এখানে মাটন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে, হ্যাঁ নরম হয়ে এসছে। সুন্দর সেন্টের জন্য দেব দুই পিঞ্চ জায়ফল গুঁড়ো, এর থেকে বেশি কিন্তু দেবেন না, তাহলে মাংস তিতো হয়ে যেতে পারে। হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। মাংসের ধরন হিসাবে মাংস সিদ্ধ হতে সময় একটু কম বেশি লাগতেই পারে, তবে হাতে সময় কম থাকলে প্রেশার কুকারেই রান্নাটা করে নেবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আগেই যে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাগুলো রেখেছিলাম সব ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভিং বলে উঠিয়ে নেব। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত ভালো লাগবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।